এই মুহূর্তে আমরা যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, বুধবার সন্ধ্যা ছটা থেকে ছটা চল্লিশ মিনিট হয়ে বন্ধ হয়ে গেছে কলকাতা সল্টলেকের হাওড়া ময়দান থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো রেল পরিষেবা। পরিষেবা চালু হতে আরো ঘন্টা খানেক পর বলে মেট্রো স্টেশনের দাবি। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে। পাশাপাশি মেট্রো স্টেশন কর্তৃপক্ষের তরফে বিশেষ ঘোষণা চলছে মেট্রো পরিষেবা বন্ধ যান্ত্রিক ত্রুটির কারণে। এই মুহূর্তে কলকাতা সল্টলেকের সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে দাঁড়িয়ে রয়েছে আমাদের প্রতিনিধি বেবি চক্রবর্তী। আমরা চলে যাব সরাসরি বেবির কাছে। হ্যাঁ বেবি, বল, কলকাতার সেক্টর ফাইভ মেট্রো স্টেশনের কি অবস্থা? সেখানে যাত্রীরা বা কি ভাবছেন?
এই মুহূর্তে আমরা আছি সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে এবং হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রো পরিষেবা বন্ধ থাকবে এবং এখনো পরিস্থিতি স্বাভাবিক হয়নি। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে প্রায় ঘন্টা খানেক মতো তারা চেষ্টা চালাচ্ছেন, কতক্ষণে ঠিক হবে এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। এবং এই সল্টলেক সেক্টর ফাইভ হলো একটা অফিস পাড়া এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি, আমার ক্যামেরাম্যানকে অনুরোধ করবো দেখানোর জন্য অফিস পাড়ায় যাত্রীরা ওরা মানে অফিস থেকে এখন বাড়ি ফেরার পথে তারা দীর্ঘ প্রতীক্ষায় এবং যাত্রী যাত্রীরা মেট্রো পরিষেবা বন্ধ হওয়ার কারণে।
সময় ট্রেনে চড়ার চেষ্টা করবেন। অন্যথায় দুশো পঞ্চাশ টাকা জরিমানা করা হবে। Passengers are requested not to try to board the train when the doors are closing, as a fine of two hundred fifty rupees shall be imposed. यात्रियों से अनुरोध है कि जब दरवाजे बंद हो रहे हों तो कृपया ट्रेन में चढ़ने का प्रयास न करें।
ক্যামেরায় পার্থ মুখার্জির সঙ্গে বেবি চক্রবর্তী।
তবে ওয়ার্কিং ডে এর মাঝামাঝি দিন অর্থাৎ বুধবার সন্ধেবেলায় এমনভাবে মেট্রো পরিষেবা অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ হয়ে যাবে রীতিমতো বিপাকে পড়েছে নিত্যযাত্রীরা। তবে রেল দপ্তরের ইঞ্জিনিয়াররা দ্রুততার সঙ্গে তা মেরামতের চেষ্টা করে চলেছেন। এখন কতক্ষণ পর মেট্রো পরিষেবা পুনরায় চালু হয় তা অবশ্য বলবে সময়। Kolkata sector five metro station থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.